ভগৎ সিং ছিলেন একজন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব ও অগ্নিযুগের শহীদ বিপ্লবী। দেশের স্বাধীনতা সংগ্রামে তিনি ছিলেন অন্যতম প্রভাবশালী বিপ্লবী। তিনি ছিলেন এক জাতীয়তাবাদী। ভারতের জাতীয়তাবাদীরা তাকে অত্যন্ত সম্মানের সাথে শ্রদ্ধা করেন। ভগৎ সিংয়ের জন্ম একটি জাট শিখ পরিবারে। তার পরিবার আগে থেকেই ব্রিটিশ বিরোধী বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল। কৈশোরেই ভগৎ সিং ইউরোপীয় বিপ্লবী আন্দোলনের ইতিহাস সম্পর্কে পড়াশুনো করেন এবং নৈরাজ্যবাদ ও কমিউনিজমের প্রতি আকৃষ্ট হন। এরপর তিনি একাধিক বিপ্লবী সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হয়ে মেধা, জ্ঞান ও নেতৃত্বদানের ক্ষমতায় তিনি অচিরেই এই সংগঠনের নেতায় পরিণত হন এবং সংগঠনটিকে ব্যাপক পরিবর্তন এনে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশনে রূপান্তরিত করেন। তাকে এবং তার সংগঠনকে নৈরাজ্যবাদী আখ্যা দেওয়া হলে তিনি ক্ষুরধার যুক্তিতে তা খণ্ডন করেন। জেলে ভারতীয় ও ব্রিটিশ বন্দীদের সমানাধিকারের দাবিতে 64 দিন টানা অনশন চালিয়ে তিনি সমর্থন আদায় করেন। প্রবীণ স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায়ের হত্যার প্রতিশোধে এক ব্রিটিশ পুলিশ সুপারিনটেন্ডেন্ট মিস্টার স্যান্ডার্সকে গুলি করে হত্যা করেন ভগৎ সিং। বিচারে তার ফাঁসি হয়। তার দৃষ্টান্ত শুধুমাত্র ভারতীয় যুব সমাজকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধই করেনি, ভারতের সমাজতন্ত্রের উত্থানেও প্রভূত সহায়তা করেছিল। ভগৎ সিংয়ের জন্ম পাঞ্জাবের লায়ালপুর জেলার বাঙ্গার নিকটস্থ খাতকর কালান গ্রামের এক সান্ধু জাট পরিবারে। তার পিতার নাম সর্দার কিষান সিং সান্ধু এবং মায়ের নাম বিদ্যাবতী। ভগতের নামের অর্থ ভক্ত। তিনি যে পরিবারে জন্মগ্রহণ করেন সেটি ছিল এক দেশপ্রেমিক শিখ পরিবার। এই পরিবারের কোনো না কোনো সদস্য ভারতের বিভিন্ন স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। অতীতের এই পরিবারের কোনো না কোনো সদস্য আবার মহারাজ রঞ্জিত সিংয়ের সেনাবাহিনীতেও কাজ করতেন। ভগৎ সিংয়ের ঠাকুরদাদা অর্জুন সিং ছিলেন দয়ানন্দ সরস্বতীর হিন্দু সমাজ সংস্কার আন্দোলন আর্য সমাজের সঙ্গে যুক্ত ছিলেন। ভগৎ সিংয়ের উপরেও এই সংগঠনের গভীর প্রভাব লক্ষিত হয়। ভগৎ সিংয়ের বাবা ও দুই কাকা অজিত সিং, শরণ সিং, কর্তার সিং সরব গ্রেওয়াল ও হরদয়াল নেতৃত্বে গদর পার্টির সঙ্গে যুক্ত ছিলেন। অজিত সিংয়ের নামে একটি মামলা দায়ের করা হলে তিনি পারস্যে পালিয়ে যেতে বাধ্য হন। অন্যদিকে 1925 সালের কাকোরি ট্রেন ডাকাতির ঘটনায় দোষী সাব্যস্ত হওয়ায় 1927 সালের 19শে ডিসেম্বর শরণ সিংয়ের ফাঁসি দেওয়া হয়। ভগৎ সিংয়ের বয়সী ছেলেরা সাধারণত লাহোরের খালসা হাই স্কুলে পড়াশুনো করতেন, কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষের প্রতি এই স্কুলের আনুগত্যের কারণে তার ঠাকুরদাদা তাকে এখানে পাঠাননি। পরিবর্তে ভগৎ সিংয়ের বাবা তাকে আর্য সমাজি বিদ্যালয় দয়ানন্দ অ্যাংলো বৈদিক স্কুলে ভর্তি করেন। মাত্র 13 বছর বয়সে ভগৎ সিং মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনে যোগ দেন। এই সময় তিনি প্রকাশ্যে ব্রিটিশ রাজশক্তির বিরোধিতা করেন এবং তার সরকারি স্কুলের বিলেতি স্কুল ইউনিফর্ম পুড়িয়ে ফেলেন।
চৌরি চৌরার গণহিংসার ঘটনায় কয়েকজন পুলিশকর্মীর মৃত্যু হলে গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করে নেন। এতে হতাশ হয়ে ভগৎ সিং যুব বিপ্লবী আন্দোলনে যোগ দেন এবং সশস্ত্র বিপ্লবের পন্থায় ভারত থেকে ব্রিটিশ শাসন উৎখাত করার কথা প্রচার করতে থাকেন। 1923 সালে ভগৎ সিং পাঞ্জাব হিন্দি সাহিত্য সম্মেলন কর্তৃক আয়োজিত প্রবন্ধ রচনা প্রতিযোগিতায় জয়লাভ করেছিলেন। এটি পাঞ্জাব হিন্দি সাহিত্য সম্মেলনের সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে। তিনি পাঞ্জাব লেখক দ্বারা রচিত অনেক কবিতা এবং সাহিত্য পাঠ করেন। তার পছন্দের কবি ছিলেন আল্লামা ইকবাল। ভগৎ সিং মার্ক্সবাদী সাহিত্য, টলস্টয়, বাকুনিন, আপটাম, সিনক্লেয়ার ছাড়াও রবীন্দ্রনাথ, নজরুল গভীর মনোযোগের সাথে পাঠ করেছিলেন। ভগৎ সিং কিশোর বয়সে লাহোরের ন্যাশনাল কলেজে পড়াশুনো আরম্ভ করেন, কিন্তু বাল্যবিবাহ থেকে মুক্তি পাওয়ার জন্য বাড়ি থেকে পালিয়ে যান এবং নওজওয়ান ভারত সভার সদস্য হন। এই সংস্থায় ভগৎ সিং এবং আর তার বিপ্লবী কর্মীরা যুবকদের মাঝে জনপ্রিয় হয়ে ওঠে। ইতিহাস শিক্ষক প্রফেসর বিদ্যালঙ্কারের সাথে পরিচিত হওয়ার মাধ্যমে ভগৎ সিং হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন। সেখানে রামপ্রসাদ বিসমিল, চন্দ্রশেখর আজাদ এবং আশফাকুল্লাহ খানের মতো বিশিষ্ট নেতারা ছিলেন। এটা বিশ্বাস করা হয়ে থাকে যে তিনি কানপুর থেকে কাকরি গিয়েছিলেন কাকরি ট্রেন লুট করার জন্য, কিন্তু অজ্ঞাত কারণে তিনি লাহোরে ফিরে আসেন। 1926 সালের অক্টোবর মাসের নবরাত্রিতে লাহোরে বোমা বিস্ফোরণ হয়। ভগৎ সিং এই বোমা বিস্ফোরণের দায়ে গ্রেপ্তার হন এবং গ্রেপ্তারের 5 বছর পর তাকে 60,000 টাকা জামিন দিয়ে মুক্তি দেওয়া হয়। তিনি অমৃতসর থেকে উর্দু পাঞ্জাব পত্রিকায় লেখেন এবং সম্পাদনা করেন। 1928 সালের অক্টোবর মাসে কৃতি কিষাণ পার্টি একই পতাকা তলে সমগ্র ভারতের বিভিন্ন বিপ্লবী নেতারা একটি সভায় মিলিত হয়েছিল। ভগৎ সিং ওই সভার সম্পাদক ছিলেন। পরবর্তীতে তার বৈপ্লবিক কর্মকাণ্ডের জন্য তাকে সমিতির নেতা বানানো হয়। শুধু স্বাধীনতা আমাদের লক্ষ্য নয়, শক্তিশালী ব্রিটিশদের হাত থেকে শাসন ক্ষমতা কিছু ধনী ভারতীয়দের হাতে চলে যাওয়া কেবলমাত্র স্বাধীনতা নয়, এতে কি দেশের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, মজদুরদের অবস্থার কোনো পরিবর্তন হবে? পরাধীন ভারতের বুকে দাঁড়িয়ে প্রায় 100 বছর আগে এই প্রশ্ন তুলেছিলেন তিনি। তিনি হলেন বীর বিপ্লবী ভগৎ সিং। বিশ্ব ক্ষুধা সূচকে সেই দেশ এখন দাঁড়িয়ে 107 নম্বরে। আজ থেকে 100 বছর আগে যে আশঙ্কা করেছিলেন ভগৎ সিং, স্বাধীনতার 76 বছর পরেও দারিদ্র্য সীমার নিচে ভারতের অবস্থান। ব্রিটিশদের চোখে চোখ রেখে স্বাধীনতা ছিনিয়ে আনতে বিন্দুমাত্র পা কাঁপেনি এই তরুণ তুর্কিদের।